রাতে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি এই তথ্য জানান। মার্চের আগেই দেশে ফিরবেন শেখ হাসিনা।
কোথায় কোথায়, কোন থানায়, কোন গ্রামে, কোন ঘরে কতজন সমন্বয়ক আছে তাদের লিস্ট করা শুরু করছে। এবং তারা ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ ছাত্রলীগ, এদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে তাদেরকে ধরা হবে।
মার্চে আওয়ামী লীগ ব্যাক করবে এবং আপনি দেখবেন এই বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসবে এবং ধইরা ধইরা এই যারাই এই বৈষম্য ছাত্র আন্দোলন করছে, নাগরিক কমিটি করছে, এই বাংলাদেশে যারা রাজনীতি করে, সে তারেক রহমান থেকে শুরু করে বিএনপি জামাতের যত নেতাকর্মী আছে প্রত্যেককে ধরে ধরে ফাঁসি দেবে।
ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে গাজীপুরে আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিল। 19 ও 20 জানুয়ারিকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে সরব হয়ে উঠেছে আওয়ামী নেতাকর্মীরা।
অতি উত্তেজনায় সম্ভবত বিষয়টারে গোলমাল পাকায় ফেলছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ইভেন আমির খসরু মাহমুদ চৌধুরীকে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট যেটা, সেখানে তাদেরকে দাওয়াত দিয়েছেন বা আমন্ত্রণ করেছেন। ঢাকার মার্কিন দূতাবাস বলছে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট নামে কোনো অনুষ্ঠানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সরকার সম্পৃক্ত নয়। এটা ট্রাম্প দাওয়াত দিছে তা না।
5 আগস্টের পর কোনো ধরনের প্রভূত পরিবর্তন এসেছে? নতুন বোতলে পুরনো মদ। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের মতন মানুষদেরকে আমরা বসুন্ধরা গ্রুপের দালালি করতে দেখছি।
নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি এবং সমমনা।
আপনাদেরকে আসলে ইন্টারন্যাশনাল নিউজগুলোর ভালো কোনো আপডেট দিতে পারছি না। মূল কারণ হচ্ছে কি যে আসলে ওই রকম কোনো ঘটনা এখন আর ঘটছে না। প্রতিদিন যেগুলো ঘটছে বিচ্ছিন্ন ঘটনা প্লাস আপনাদের জন্য মন খারাপের খবর। তো আমাকে যারা নিউজগুলো শোনেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বলেন, ইরান ইসরায়েল বা আরো যে যুদ্ধের নিউজগুলো দেই, সেখানে আপনাদের মন ভালো করার মতন খবর যদি থাকে সেগুলো নিয়ে আসি। মন খারাপের খবর তো প্রতিনিয়ত আল জাজিরা থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে দেখেনি। তবে আজকে অনেকদিন পর মন ভালো করার মতন একটা খবর নিয়ে আসছি। মেশিনারিজ বানাচ্ছে বাবা ভাঙার ভবিষ্যৎবাণী অনুযায়ী 2025 সালে নতুন একটা ইসলামিক শক্তির উদ্ভব ঘটবে, সামনে আসবে। আমি যতটুকু বুঝি হয়তো তুরস্ক নয়তো ইরান। তবে তুরস্কের তুলনায় ইরানটাই বেশি আমার কাছে মনে হয়। কেন এত দূর মাশাআল্লাহ তলে তলে তারা আগাইছে যে পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই বলেন, স্যাংশন বলেন, সকল কিছুর মধ্যে তারা টিকে আছে। আজকে যেই তথ্য ইরানের সরকার বা তাদের রাষ্ট্রীয় টেলিভিশন দিয়েছে, ইসলির ঘুম হারাম হওয়ারই মতো কথা। মাত্র কয়েক মিনিটের মধ্যে ইসলির সাম্রাজ্যের 3-1 মাটির সাথে ফ্ল্যাট করে দিতে পারবে এমন জিনিস তৈরি করেছে ইরান। আর এগুলো কোথায় রাখা হয়েছে? চাইলেই মহাকাশে থাকা স্যাটেলাইট।